আসসালামু আলাইকুম। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর আজকে বিকেলবেলা এনটিআরসিএ এবং শিক্ষা মন্ত্রণালয় আনুষ্ঠানিকতার মাধ্যমে এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশিত করবে। এনটিআরসিএ এর পূর্বের যে গণবিজ্ঞপ্তিগুলো ছিল ১ থেকে পঞ্চম পর্যন্ত, সেই সব গণবিজ্ঞপ্তিতে কখনোই এরকম আনুষ্ঠানিকতার মাধ্যমে ফলাফল প্রকাশ করা হয়নি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এনটিআরসিএ এবং শিক্ষা মন্ত্রণালয় আনুষ্ঠানিকতার মাধ্যমে রেজাল্ট প্রকাশের সিদ্ধান্ত নিয়েছে। এটি খুবই একটি ভালো উদ্যোগ। বিশাল সংখ্যক প্রার্থী নিয়োগ পাবে, আর সেখানে ন্যূনতম আনুষ্ঠানিকতা থাকবে না, সেটি কোনোভাবেই কাম্য নয়। অবশেষে শিক্ষা মন্ত্রণালয় এবং এনটিআরসিএ একটি ভালো উদ্যোগ নিয়েছে। আজকের এই ফলাফল প্রকাশের দিন যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ সুপারিশ পাবেন, প্রত্যেকের জন্য প্রাণ ঢালা অভিনন্দন। দেশ ও জাতি গড়ার মহান পেশায় আসার জন্য সবাইকে অগ্রিম ধন্যবাদ, কারণ আপনাদের হাত ধরেই আগামীর জাতি এবং দেশ গঠিত হবে। আর যারা আপনারা নিয়োগ সুপারিশ পাবেন না, যে কোনো একটি কাজে গিয়ে যদি সফল হওয়া না যায়, মন খারাপ হবে, সেটি স্বাভাবিক। তবে যারা জব পাবেন না বা সুপারিশ পাবেন না, মন খারাপ না করে আবার শুরু করুন। কোথায় ভুল ছিল, কোন কোন জায়গায় ঘাটতি ছিল, সেগুলো সংশোধন করে পড়াশোনা চালিয়ে যান। ইনশাল্লাহ আগামীতে ভালো কিছু আপনাদের জন্য অপেক্ষা করছে। সবাই সফল হবে তা না, কেউ হোঁচট খাবে, আবার কেউ কেউ প্রথমবারেই সফল হবে। সফলতার কোনো শর্টকাট মাধ্যম বা পদ্ধতি নেই। দিন শেষে আজ সেই কাঙ্ক্ষিত ফলাফল বিকেলে আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, কখন বিকেল হবে, কখন কাঙ্ক্ষিত ফলাফলটি আমি পাব। সবার জন্য শুভকামনা। সবাই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সুপারিশ পাবেন, এই দোয়াই করি।